ইটকাঠ এবং পিচ ঢালাই করা রাস্তার মাঝে যখন কোথাও কোনো পানির সন্ধান পাওয়া না যায়, তখন সেই পানির অভাবে যখন বাচ্চারা স্ফুট হয়ে ওঠে, তখন তাদের সেই পানির অভাব পূরণের জন্য বাংলাদেশের রাজধানী ঢাকার জিয়া উদ্যান এবং জাতীয় সংসদ ভবনের উত্তর পাশে একটি লেক আছে, যে লেকে আপনি চাইলে আপনার বাচ্চাদেরকে গোসল করাতে পারেন। এখানে খুব সুন্দর একটি জায়গা রয়েছে এবং একটি লেক রয়েছে এবং স্বচ্ছ পানি আছে, যে পানিতে দেখতে পাচ্ছেন আপনারা এখানে বিভিন্ন ছোট ছোট বয়সে যে কিশোররা আছে এবং ছোট বয়সে পোলাপান আছে, তারা এখানে গোসল করতেছে। এখানে অত্যন্ত একটি সুন্দর জায়গা এবং সুন্দর পানির ব্যবস্থা আছে। এখানে বিকালবেলা যদি আপনি গরমে অতিষ্ঠ হয়ে যখন যাবেন, তখন সাময়িক সময়ের জন্য হলেও চলে আসতে পারেন আপনি এবং আপনার ফ্যামিলিকে নিয়ে দেখতে পারবেন এইখানকার সেই অপরূপ সৌন্দর্য, জাতীয় সংসদ ভবনের উত্তর পাশে সেই বাগান এবং রাস্তা। তারই সাথে সাথে এই লেকের উত্তর পাশে রয়েছে আমাদের সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর এবং এইখানে একটি অত্যন্ত সুন্দর একটি ব্রিজ রয়েছে, যে ব্রিজটি সম্পূর্ণ কাচের তৈরি, যে ব্রিজের উপর থেকে চারপাশের সৌন্দর্য অত্যন্ত মনোরম এবং মনোমুগ্ধকর। দর্শক, আমরা চলে আসছি সেই অত্যন্ত সুন্দর জায়গাতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন বয়সী ছেলেপেলে এবং বিভিন্ন ধরনের লোকজন তারা এখানে গোসল করতেছে। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলে আরো অনেক ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে এইখানকার যে জায়গাটা, এখানে অত্যন্ত সুন্দর একটি ঝর্ণা রয়েছে, যেটা অনেক আগে অত্যন্ত সুন্দরভাবে রাতের বেলা জ্বলে উঠতো এবং পানি পড়তো, কিন্তু অনিবার্য কারণবশত সেটা এখন নষ্ট হয়ে গেছে, যে কারণে এখন আর ওটা চালানো হয় না। তো এখানে বিশাল সেই লেকের মাঝে আপনি যদি শহরের আশপাশে কোথাও ভ্রমণ করতে যেতে সময় না পান, এখানে চলে আসতে পারেন। এখানে দেখেন অত্যন্ত সুন্দরভাবে অনেকগুলো সিঁড়ি করা রয়েছে, বসার মতো জায়গা আছে, পাশে আছে জিয়া উদ্যান, ওই পাশে খুব সুন্দর একটি জায়গা। তো আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন। দেখেন এখানে বিভিন্ন ধরনের ছেলে মেয়ে এবং সমবয়সী ছোট বড় বিভিন্ন ধরনের বাচ্চা ছেলে বুড়ো যারা আছে সবাই এখানে গোসল করতেছে এবং তারা এই গরমে অতিষ্ঠতা কাটিয়ে তাদের কিছু সময়ের জন্য শান্তি অনুভব করতেছে। তো ধন্যবাদ, আমাদের সাথে থাকুন।